Asia cup দুই হাজার পঁচিশ I N D V S S L live score, ঝকঝকে ইনিংস খেলে ফিরলেন সঞ্জু, ভারত দুর্দান্ত জায়গায়। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সুপার চার India versus Sri Lanka live score in Bengali. পরীক্ষা অবশ্য ফলপ্রসূ হয়নি। রবিবার এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে খেলবে ভারত। তার আগে আজ সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে নামছে ভারতীয় দল। এশিয়া কাপের এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সুপার ফোর পর্বে ভারত বনাম শ্রীলঙ্কা ইন্ডিয়া ভিএস বাংলাদেশ ম্যাচের সমস্ত আপডেট পাবেন এই লিঙ্কে। I N D V S S L live score সমান সমান। সঞ্জু স্যামসন ও তিলক ভার্মা কার্যত একই ডেলিভারি সামলেছেন, রানও প্রায় একই। জুটিতে হাফ সেঞ্চুরি পার, এবার স্লগে মন দেবেন। I N D V S S L live score, মজবুত জুটির চেষ্টা। অভিষেক শর্মার উইকেটের পর ক্রিজে আসেন সঞ্জু স্যামসন। তার কিছুক্ষণ আগেই নেমেছিলেন তিলক ভার্মা। দুজনই ক্রিজে নতুন বলা যায়। সময় নিচ্ছেন পার্টনারশিপ গড়ার দিকে। এখনও প্রায় নয় ওভার বাকি। বড় শট খেলার যথেষ্ট সময় রয়েছে।